আসসালামু আলাইকুম, চলে এসেছি Fahima bag collection, Eastern Mallika shopping কমপ্লেক্সে নিচতলায় সতেরো নাম্বার দোকান।
আমাদের ফার্স্টে একটা ব্যাগ দেখা, এটা কিন্তু বক্সের থাকবে। এটা কিন্তু পিস আজকের জন্য দিয়ে দিব পনেরোশো টাকা। যেরকম দেখতেছেন সেমই পাবেন। এটার ম্যাগনেট চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আমাদের আউটলেট হলো সতেরো নাম্বার দোকান ইস্টার্ন মল্লিকাতে। আমাদের হলো দুই তিন দিনের অফারটা থাকবে। যারা অর্ডার দিবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এবং দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো, বক্স দুইটা কালার পাবেন।
আচ্ছা, বক্স সহ এই ব্যাগটা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আরেকটা কালার খুঁজে
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন।
দু পনেরোশো করে পাবেন প্রাইস। এনে থাকুক, যারা যারা অর্ডার দিছিলেন পান নাই বা পাঁচটা কালার, একদম প্রিমিয়াম ব্যাগ। এগুলা আপনার রানার জিপার সবকিছু একদম অরিজিনাল পাবেন, অনেক সুন্দর। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন, আর এখানে হলো মিডলে আপনার স্পেস পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। লং বিল পাবেন আপু। এগুলো লেদার কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাল্লাহ। ইউজ করতে পারবেন তিন চার বছর, কিচ্ছু হবে না, গ্যারান্টি এগুলা। আর দুইটা ব্যাগ যে কোনো ছোট বড় যে কোনো ব্যাগ দুইটা নিলে আপনার ডেলিভারি চার্জটা বাংলাদেশ ফ্রি পাবেন। একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, এগুলা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। বারোশো টাকা। আজকে কিন্তু কলেজ ব্যাগগুলোও দেখাই দিব অফার প্রাইজে। অনেক কলেজ ব্যাগ চলে আসছে। Fahima bag collection outlet হলো স্টার সতেরো নাম্বার দোকান। আর এটা হলো তিনটা কালার পাবেন গুচির, এগুলো প্রাইসও থাকবে বারোশো টাকা। প্রত্যেকটা ফ্রন্ট সাইডে আপনার একটা ঝুল পাবেন, দুইটা দুই সাইডে ম্যাগনেটিক চেম্বার পাবেন। প্রাইস থাকবে বারোশো টাকা। কি পাবেন এন থেকে সরাই দিলে ভালো হইতো, বুঝছো? তাহলে তুমি দিকটা দিতে বারোশো টাকা।
আমার হাতে দাও তুমি।
যার লাগবে এই যে আরেকটা কালার, লং বেল পাবেন সবগুলোর সাথে। এগুলা সফট মেটেরিয়াল। আর দেখেন এখানেও কিন্তু বোটন করা। তো একটা পাবেন যারা ব্র্যান্ডের, দুই সাইডে দুইটা চেম্বার পাবেন, এখানে আপনি জিপার পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দুইটা ব্যাগ নেবেন, যে কোনো ছোট বড় যে কোনো ব্যাগ, মাত্র ডেলিভারি চার্জটা ফ্রিতে পাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমরা না, আমি একটা ভিডিওতে একটা কথা বলে দিই আপুরা, আপনারা আমাদের ভিডিও ব্যতীত বা আমাদের নাম্বার ব্যতীত অন্য পেজ থেকে অর্ডার দিয়ে আমাদের এখানে কিন্তু কোনো অভিযোগ করবেন না। এই যে প্রাইস থাকবে এটা মিসালিটার অরিজিনাল একটা ব্যাগ পনেরোশো টাকা। এটা শর্ট বেল্ট, আরেকটা লং বেল্ট আছে, অনেক প্রিমিয়াম। এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করেন, দেখেন টেম্পার যাবে কিনা। নতুন ব্যাগ, ফেক আইডি দিয়ে কোনো কমেন্ট আপুর ভিডিওতে যারা নেন জানেন অবশ্যই ফ্রেন্ডলি বাজেটের ভিতরে থাকে। এটা এক হাজার টাকা। হাজার টাকা একটা কালারই চারজন বা পাঁচজন পাবেন। অনেক জায়গা লং বেল্ট, আরেকটা লং বেল্টের কোনো দরকার নাই, এটা ঠিক করতে পারবেন। কিসবিলা ব্যাগেরই সেম ব্যাগ করছে, মাইকেল করছে, মাত্র এক হাজার। আপনার ক্লাসিকের একটা ব্যাগ সবগুলা দোকানে আজকে বিক্রি হয়ে গেছে। প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। দুই সাইডে দুইটা আপনার এভাবে চেম্বার, আর সাইজও সুন্দর, বারোশো টাকা। স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা নেন অবশ্যই জানেন আমরা কখনো রেপ্লিকা প্রোডাক্ট বিক্রি করি না, অরিজিনাল প্রোডাক্টগুলাই বিক্রি করি ইনশাল্লাহ। রিবন পাবেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বড় সাইজের। ক্লাসিকের আরেকটা মডেল, এই যে মডেলগুলো ভিন্ন ভিন্ন আছে, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। অনেক প্রিমিয়াম, এগুলা আপনি মন মতন ইউজ করতে পারবেন, সফট মেটেরিয়াল। যারা আমাদের দোকান, আমাদের সহজ আউটলেট হলো সতেরো নাম্বার দোকান ইস্টার্ন মল্লিকা। আমাদের দ্বিতীয় কোনো শপ বা কোনো কিছু না, আপনারা এখানে চলে আসবেন। মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন, এটা চারটা বেল্ট একদম সব জায়গায় কিন্তু রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা আছে। প্রাইস থাকবে তেরোশো টাকা। মানে পাঁচটা কালার ছিল, এখন কালার হলো তিনটা, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। সফট ব্যাগ, হৃদয় ওই মালটা বার মাত্র।
এটা দিচ্ছি দিচ্ছি এদিকে আস।
এই যে দেখেন চেম্বার, এখানেও চেম্বার, আল্লাহ ভালো চেম্বার পাচ্ছেন। এটা মাথা নষ্ট, মাত্র এক হাজার টাকা। রিবনের দামই আছে একশো টাকা, আপনার টোটাল ব্যাগটাই পাচ্ছেন এক হাজার টাকা, একদম ফ্রেন্ডলি বাজেট। যে বাজেট কম নিয়ে নিতে, এটা নিলে ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পাবেন। যে কোনো ব্যাগ, ব্ল্যাক কালারটা তো শেষ হয়ে যাবে। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, লেদার কোয়ালিটি ভালো হবে। ফেভারিট ব্যাগ আপুদের চলে আসছে, এটা ভাইরাল একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু মন মতন ইউজ করতে পারবেন, লং বেল্টের দরকার নাই, লং বেল্ট ভিতর দেওয়া আছে। তারপরেও দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে। প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। অনেক সুন্দর, আপনি ইউজ করতে পারবেন মাত্র বারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন বারোশো। এই যে একটা কালার, যার লাগবে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। আপুরা এইসব ব্যাগ হাতে পাইলে আপনি ফিল করতে পারবেন যে কত প্রিমিয়াম একটা ব্যাগ, কম দামে নিছেন। এগুলা আঠারোশো টাকা নিচে বিক্রি করলে প্রফিট খুব কম। এখানে দুইটা চারটা ইয়া দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। মনে হয় চারটা কালার দশ জন বা এই যে প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যেরকম দেখতেছেন এরকমই পাবেন মাত্র আটশো টাকা। স্পেসও ভালো পাবেন অনেক ভিতরে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। যার যে কালারটা পছন্দ নিয়ে নেবেন মাত্র এইট হান্ড্রেড টাকা। অনেক সুন্দর একটা, এই যে মাত্র আটশো টাকা। অরিজিনাল ব্যাগ, আমাদের প্রিমিয়াম ব্যাগ, এটা লুসুসেনের। আপনার এটার ভিতরে কিন্তু আর কোনো লং বেল্টের প্রয়োজন নাই, আপনি এটা টু ইন ওয়ান পাবেন। লুসুসেনের ব্যাগ সব হলো তিনের উপরে, একদম অরিজিনাল ব্যাগটা পাবেন। আমাদের সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা লুসুসেন ইউজ করেন জানেন, একদম অরিজিনাল একটা ব্যাগ, প্রিমিয়ামের ভিতরে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, জানিয়ে নেবেন মাত্র চব্বিশশো টাকা। টুকু লাস্টেরটা দেখা দিব, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। একদম লাক্সারি একটা ব্যাগ আপুরা, ফাহিমা ব্যাগ কালেকশন কি বিক্রি করে আপনারা খালি ফোকাস করবেন আর নিয়ে নেবেন। এই কালারটা তো দেখার মতন। এই যে দেখেন এক একটা কালার এক এক ধরনের সুন্দর। আর এগুলা কিন্তু প্ল্যাটিনাম করা আছে, অরিজিনাল যেগুলো থাকে এগুলা কালারগুলো ফেড হয় না বা কালারগুলো এক্সচেঞ্জ হয় না। আর টু ইন ওয়ান লুসুসানের ব্যাগগুলা বেশিরভাগ টু ইন ওয়ান করে ক্লাসিকের। এই যে আরেকটা মাস্টারের সাথে প্রত্যেকটা কম্বিনেশন কালার, প্রত্যেকটা কালার এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই যে একটা কালার অরেঞ্জ বেজের উপরে বা মেরুন বেজের উপরে বলতে পারবেন। এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, এখানে দেখেন সেফটির জন্য অনেক প্রিমিয়াম একটা লক করা, ভিতরে আপনার একটা বেবি পাবেন, সাথে ওয়ালেট পাবেন। এই যে লুসুসেন এখানেও লেখা আছে অরিজিনালটা। প্রাইস থাকবে চব্বিশশো টাকা। এটা প্রাইস কম বিদা কম ভাববেন না যে এটা তো অনেক পেজে চার হাজার পঁয়ত্রিশশো বিক্রি করে, সেম প্রোডাক্টই আপু, অনেকে প্রফিট একটু বেশি করে, অনেকে একটু কম করে। এই যে দেখেন অনেক প্রিমিয়াম, একশো টাকা। ব্র্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট, স্লিমিং টাইপের, অনেক সুন্দর। এটা বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, এখানে পাঞ্চ করলে খুলে যাবে। আবার আপনি বিগ সাইজের একটা ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, এটা টু ইন ওয়ান তাই না?
হ্যাঁ টু ইন ওয়ান, এই যে দেখেন মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। কালার আজকে পাবেন বা চারটা পাঁচটা কালার। এই যে এটা অনেক ভালো একটা প্রিমিয়াম ব্যাগ, এখানে কিন্তু অরিজিনাল ফ্যাশন ব্র্যান্ডের একটা ইয়াতে থাকবে, স্লিমিং টাইপের লং বেল্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। যার যে কালারটা লাগবে একটা দুইটা সাইড ব্যাগ দিলে দিতে পারো হিন থেকে, থাকবে মাত্র পনেরোশো টাকা। এই যে না না এটা মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেন। পাবেন সবগুলা কালার সোল্ড আউট, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, আপুরা এই ব্যাগগুলা নিয়ে নেবেন। তো প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন, প্রাইস থাকবে ষোলোশো টাকা। আরেকটা কালার অলিভ টাইপের কালার, প্রাইস থাকবে ষোলোশো টাকা। ক্লাসিকের একটা নিউ মডেল, এটাও কিন্তু সেম ব্লগিং ক্লাসিকের সাবমিন ব্র্যান্ড, একই ব্র্যান্ড, দুইটা নামে আসে। এটাও কিন্তু সফট মেটেরিয়াল, হাতে যখন পাবেন তখন ফিল করতে পারবেন এটা কত প্রিমিয়ামের ভিতরে থাকবে। এই যে দেখেন এখানে ম্যাগনেটটা দেখলে বুঝতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা বেজ কালার, দুইটা কালারই সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা। কিন্তু মারামারি করছিলেন অনেকেই, পান নাই, কিছু আছে আবার চলে আসবে ইনশাল্লাহ। এগুলা কিন্তু আমাদের অরিজিনালটা পাবেন, এটা লোকালটা কিন্তু আমরা বিক্রি করি না, কারণ লোকাল ব্যাগ বিক্রি করলে একটা ভ্যালু শেষ হয়ে যায় দোকানের। এই যে এখানে ম্যাগনেটিক করা থাকবে, এখানে চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার। নাম্বার কি হৃদয়, মাত্র এক হাজার টাকা। এগুলা কিন্তু ষোলোশো টাকা বিক্রি করে, আমাদের কিন্তু হোলসেল প্রাইসে পাবেন মাত্র এক হাজার টাকা। অনেক এটা হলো আপনার ডাবল বি করে পাবেন, সরি এগারোশো যার লাগবে। এই যে এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, এখানেও কিন্তু আপনার একটা বটন করা আছে। আচ্ছা এক দুই তিন চার, মিডলে চার, টোটাল পাঁচটা চেম্বার, অনেক জায়গায় স্পেসও ভালো।
নর্মালি কিন্তু এই ব্যাগগুলোতে এইরকমই আসলে বেশি বেশি চেম্বার থাকে।
এটা এটা হ্যাঁ এটা নেভি ব্লু টাইপের কালার, আর এটা হলো আপনার সবার ফেভারিট একটা রেড কালার।
মেরুন কালার, মেরুন রেড,
হ্যাঁ অনেক প্রিমিয়ামের ভিতরে থাকবে, মাত্র এগারোশো টাকা। এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করলেও যেহেতু নষ্ট হবে না। আর এটা দুইটা কালার চোদ্দশো করে, মাত্র চোদ্দশো। এখন এই ব্যাগগুলা সোল্ড আউট হয়ে যাইতেছে, মার্কেটেই নাই। এই যে দেখেন একটা চেম্বার, এখানে দুইটা মিডলের চেম্বার, আরেকটা ব্যাগ, প্রাইস থাকবে চোদ্দশো টাকা। কয় মিনিট হয়েছে আপু?
যার লাগবে নিয়ে নেবেন।
দেখা দেই এটা আপু বইলা দিয়ে, এগুলো থাই প্রোডাক্ট, একদম লার্জ সাইজের, একদম বড় সাইজের। আর এগুলা প্রাইস ছিল দুই হাজার দুইশো, আজকে কিছু আছে আমার কাছে। দুইটা পকেট থাকবে, এখানে ম্যাগনেটিক পকেট থাকবে, এখানেও চেম্বার, এখানেও চেম্বার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এগুলো থাইল্যান্ডের ব্যাগ, ঠিক আছে?
যার লাগবে নিয়ে নেবেন। এগুলা মন মতন ইউজ করতে পারবেন, যারা একটু ভালো কিছু ইউজ করেন তারা এটা হাতে নিলে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। অনেক প্রেটি। এখানেও একটা জিপার চেম্বার পাবেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। অনেক প্রিমিয়াম এগুলা থাকবে। আপুরা যার যেই কালারটা পছন্দ নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাবেনও না, মার্কেটেও কিন্তু অ্যাভেলেবেল নাই, আপনারা চাইলে ফার্স্ট নিয়ে নেবেন। অরিজিনাল পনেরোশো টাকাতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে আপনারা দেখলেই পাবেন এটা মেটালের কালারগুলো কত সুন্দর, আর এটা কোয়ালিটিও কিন্তু হাই কোয়ালিটি, একদম টেক্সচারালগুলো আপনি দেখলেই ফিল করতে পারবেন। আর এগুলা লাস্টিংও অনেক ভালো করবে। পনেরোশো টাকা। এটা কালার, এই যে একটা কালার, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, বারোশো টাকা। কালার এক হাজার টাকা, টরি বার্চের মাত্র এক হাজার টাকা।